গাজীপুর জেলার শ্রীপুর থানার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি গ্রাম। এই গ্রামে অত্যন্ত সুনামের সাথে ঝালমুড়ি বিক্রি করে আসছে সোহাগ। তিনি 4 বছর ধরে এই ব্যবসা করেন।
এখানে চটপটি আছে, ফুচকা আছে, তারপরে ঝালমুড়ি আছে, শুকনা ঝালমুড়ি আছে, বুটের ঝালমুড়ি।
তার সম্পর্কে খোঁজ নিয়ে জানা যায় তিনি ধার্মিক, পরিশ্রমিক একজন মানুষ। বাজারের প্রতিটি লোক একই কথা বলে। প্রতিদিন দূর দূরান্ত থেকে তার ঝালমুড়ি খেতে আসেন লোকজন। তার বিক্রি করা খাবারের মেনুতে আরও রয়েছে চটপটি ও ফুচকা।
আপনি এখানে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
4 বছর।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
বিকাল 3টা থেকে রাত 10টা।
সোহাগ একজন সফল উদ্যোক্তা। তার নিজের চেষ্টায় ব্যবসার পাশাপাশি মন জয় করে নিয়েছে ঝালমুড়ি খাদক ক্রেতাদের। মানুষ চেষ্টা করলে ছোট ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে পারে, ছিনতাই চুরি করে নয়। আমরা আবার আসব bangla71 television আপনার এলাকায় নতুন কোনো অনুসন্ধানে। ততক্ষণে ভালো থাকবেন। বিশেষ প্রতিবেদনে রিপন হোসেনের ক্যামেরায় আল Imran, bangla71 television.